আমার প্রিয় বন্ধু, কেমন আছেন? আমরা এখানে ঈশ্বরের ইচ্ছা পালন করছি, আর আমরা যা করছি তাতে ঈশ্বর যেন খুশি হন। তাঁর জন্য আপনি যা করেন তাতে তাকে খুশি করুন। ডক্টর সোয়ারেস, আমি অবিশ্বস্ত ছিলাম। তাহলে দৌড়ে ঈশ্বরের কাছে ফিরুন আর তার কাছে ক্ষমা চান। পুনরায় শুরু করুন আর দৃঢ় থাকুন। তাহলে নিজের জীবনে কোনোভাবেই মন্দকে স্বীকার করবেন না। দেখুন যিরমিয় 15, মানে 16 অধ্যায় 5 পদ কি বলে। বস্তুত সদাপ্রভু এই কথা কহেন, তুমি শোকের গৃহে প্রবেশ করিও না, বিলাপ করিতে যাইও না, তাহাদের জন্য ক্রন্দন করিও না, কেননা সদাপ্রভু কহেন, আমি এই জাতি হইতে আমার শান্তি, দয়া ও করুণা অপহরণ করিয়াছি। প্রভু দয়া করো। যিহূদার লোকেরা ঈশ্বরকে ক্রুদ্ধ করেছিল, তাই তো? যদি তাকে প্রেম করেন তাহলে ঈশ্বরের জন্য সমস্ত কিছু করুন। এই সাক্ষ্যটি দেখুন।
আমার হাঁটুতে স্ক্রু লাগানো রয়েছে।
ওখানে স্ক্রু রয়েছে?
এতে দুটো স্ক্রু রয়েছে।
আজ এখানে চলে কিভাবে এলেন? মাঝে যান, যেন আমরা দেখতে পাই, যেন অন্য লোকেরা দেখতে পায়। আগে কিভাবে চলতেন আমাকে দেখান। এইভাবে? এখন সবাই এইভাবে চলুন, নিজের দেহকে শক্ত করুন আর যান। হচ্ছে, যান যান, ঈশ্বর আশীর্বাদ করছেন। এখন দৌড়ে ফিরে আসুন। বন্ধুরা, এই বোন মুক্ত হয়েছে, আর একজন ব্যক্তি মুক্ত হয়েছে, আর সে এখানে খুব খুশি। প্রার্থনা করি পিতা যিশুর নামে, যারা আমার সাথে প্রার্থনা করছে তাদের কাছে যেন এই ভবিষ্যৎবাণী না পৌঁছায়। আমি চাই এই লোকেরা খুশি হন, প্রভুর আনন্দিত দাস হন। যিশুর নামে আশীর্বাদ করি, যিশুর নামে আশীর্বাদ করি।